আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আহ, এবারের কনফারেন্সে ইমার্জিং ডিলার নির্বাচিত হওয়ায় অভিনন্দন। গত এক বছরে আপনার চমকপ্রদ সেলস গ্রোথের পেছনে মূল কারণ ও বিশেষ কৌশল কী ছিল?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, ভালো আছি। প্রথমে ধন্যবাদ জানাই ন্যাশনাল পলিমার গ্রুপকে আমাকে উদীয়মান পরিবেশক নির্বাচিত করার জন্য। উদীয়মান পরিবেশক হওয়া আমার জন্য বড় সম্মান ও প্রেরণা। গত বছর সেলস গ্রোথে পেছনে মূলত কিছু কারণ কাজ করেছে। গ্রাহকের চাহিদা বোঝা, বাজারের সঠিক সময় নির্বাচন, পাশাপাশি আমি সবসময় গ্রাহকের সাথে বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছি এবং মানসম্মত সেবা দেওয়ার উপর গুরুত্ব দিয়েছি। এই কৌশলগুলোই আমাকে আমার ব্যবসাকে লক্ষ্য পূরণে সাহায্য করেছে।
আগামী দিনে আরও ভালো করার জন্য আপনার কী ধরনের পরিকল্পনা রয়েছে? এনপলিকে দেওয়ার মতো আপনার কি কোনো পরামর্শ আছে?
আগামী দিনে বাজার সম্প্রসারণ, নতুন কাস্টমার সেগমেন্টে প্রবেশ এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর দিকে আমার বেশি গুরুত্ব রয়েছে। এনপলির জন্য আমার পরামর্শ হবে দ্রুত সার্ভিস কিভাবে দেওয়া যায়, প্রোডাক্ট বাজারজাত আরও অগ্রণী ভূমিকা রাখা যায়, এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়া। এছাড়াও বাজারকে উন্নত করতে নতুন নতুন প্রোডাক্ট বাজারে আনার জন্য আমি ন্যাশনাল পলিমারকে বলবো, বাজারের ট্রেন্ড অনুযায়ী দ্রুত পদক্ষেপ নেওয়া, এই ব্যাপারে কোম্পানির জোরালো ভূমিকা রাখা দরকার। এতে কোম্পানি ও ডিলার উভয়েরই উন্নত হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।